আমি হাইব্রিড আওয়ামী লীগার না, আমি ছাত্রলীগ করি সেই ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি যে উন্নয়নের অগ্রযাত্রা ধরে রেখেছেন, সেই অগ্রযাত্রায় নিজেকে সামিল করবার জন্যই।
এবার বাংলাদেশের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার সসম্মানে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য আন্দোলনে নেমেছে বাংলাদেশের একসময়ের চলচ্চিত্র অভিনেতা রুবেল আহমেদ। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি একটি ভিডিওতে দেখা যাচ্ছে রুবেল তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর প্রশংসা করছেন, তার গুণগান গাচ্ছেন। দেশ নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়তেই ভালো ছিল। প্রধানমন্ত্রী এদেশ ছেড়ে চলে যাওয়ার পর থেকেই দেশে আরও বিশৃঙ্খলা বেশি সৃষ্টি হয়েছে এবং দেশের পরিস্থিতি এখনও পর্যন্ত স্বাভাবিক হতে পারেনি। দেশ এরা চালাতে পারবে না, এরা মূর্খ, এদের দিয়ে দেশ চলবে না। তিনি বলেন, আমি হাইব্রিড আওয়ামী লীগার না, আমি ছাত্রলীগ করি সেই ঢাকা ইউনিভার্সিটি থেকেই। বাংলাদেশের জননেত্রী উন্নয়নের অগ্রযাত্রা ধরে রেখেছেন।